আসসালামু আলাইকুম, Pariza Outfit থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আরেকটি বারিশ কালেকশন নিয়ে চলে এসেছি। সুন্দর একটি ডিজাইন, তিনটি কালার হবে ড্রেসটির মধ্যে। প্রথম কালার হচ্ছে একেবারে হোয়াইট কালারের মধ্যে হবে। হোয়াইটের সাথে হচ্ছে আপনার ম্যাচিং সুতো সিকোয়েন্সের ডিজাইন আছে, প্লাস হচ্ছে শেষ সুতোর ডিজাইন করা আছে। খুবই সুন্দর এই কালারটি। আর সেকেন্ড কালারটি হচ্ছে আপনার টরে পিকক কালারের মধ্যে, এটাও খুবই সুন্দর একটি কালার। এবং থার্ড কালারটি হচ্ছে আপনার বিস্কিট কালারের মধ্যে। বিস্কিট কালারটি খুবই সোভার একটি কালার, খুবই সুন্দর এবং খুবই কি বলবো, কুল একটি কালার। হ্যাঁ, সো আমি প্রত্যেকটি কালার আপনাদেরকে ইন্ডিভিজুয়ালি খুলে দেখিয়ে দিচ্ছি এবং প্রথম কালারটি আমি আপনাদেরকে খুব ডিটেল আলোচনা করে দিচ্ছি। প্রথম কালারটি সো দেখতেই পাচ্ছেন, এটা একেবারে ডিফারেন্ট একটা ডিজাইন করা হয়েছে। মিডল পোর্শনটা হচ্ছে আপনার একেবারে যে নেকের পোর্শনের যে স্পেসটা থাকে, এই স্পেসে হচ্ছে খুব সুন্দর করে একটা ফ্লাওয়ারের ডিজাইন করা হয়েছে। এটা খুবই সুন্দর। এটা অনেকটা ফ্লাওয়ার না, এটা অনেকটা র্যাবিটের মতো ডিজাইন করা। হ্যাঁ, খুব সুন্দর, বাট এটাতে কোনো আপনার ইয়ে নাই, কি বলে এটাকে, চোখ টোক এগুলো কিছু দেওয়া নাই, বাট ওই প্যাটার্নটাই করা। খুবই সুন্দর করে ডিজাইনটা করা হয়েছে মিডল পোর্শনটা, এবং হচ্ছে সাইড পোর্শনটাতে হচ্ছে আপনার বারফি ডিজাইনগুলো করা হচ্ছে। এখানে সবগুলো বারফির মতো ডিজাইন করা আছে এবং এখানে শেষ সুতো দিয়ে ডিজাইন করা হচ্ছে, সম্পূর্ণ শেষ সুতো দিয়ে ডিজাইন করা। এবং এই পাশটা হচ্ছে আপনার একটা, দুইটা, তিনটা, চারটা লেয়ারের ডিজাইন করা হচ্ছে, একেবারে শোল্ডার থেকে নিয়ে একেবারে লোয়ার পোর্শন পর্যন্ত খুব সুন্দর করে ডিজাইনগুলো করা হয়েছে। এবং অপর পাশেও সেম ডিজাইনটাই আপনাকে এখানে তৈরি করা হয়েছে। হ্যাঁ, সো খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, মাত্র 1550 টাকায় এই ড্রেসটি আপনারা পেয়ে যাবেন Pariza Outfit-এ। ঢাকার ভেতর 24 ঘন্টা, ঢাকার বাইরে 72 ঘন্টার মধ্যে এই ড্রেসটি আপনারা হাতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সো এটা দামানের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। দামানের পোর্শনটা খুব সুন্দর করে আপনার ডিজাইন করা হয়েছে। এখানে অনেক সুন্দর করে জমাট বাঁধা ডিজাইনের মধ্যে গ্লিটারের সিকোয়েন্সের ডিজাইন করা হয়েছে এবং বারফির ডিজাইন করা হয়েছে। এখানে ফ্লাওয়ারের ডিজাইনগুলো করা হয়েছে খুব সুন্দর করে, এবং খুব সুন্দর করে কাটওয়ার্কের যে জায়গাটা, কাটওয়ার্কের যে ডিজাইনটা, এখানে খুব সুন্দর করে ফ্লাওয়ারের ডিজাইন করা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। খুবই সুন্দর ছোট ছোট কাটওয়ার্কের ডিজাইন করা হয়েছে। এবং স্লিপটা দেখিয়ে দিচ্ছি, এটার স্লিপটা হচ্ছে আপনার একেবারে হাফ ইঞ্চি একটা প্যানেল করা আছে। সো এবং এটার সম্পূর্ণ হচ্ছে আপনার ইয়ের মধ্যে কি বলে এটা পিকোটিং করা আছে, সম্পূর্ণ পিকো করা আছে। সো একেবারে প্রিমিয়াম একটি ড্রেস। এটা দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, দোপাট্টাটাও খুবই সুন্দর, খুবই নাইস একটি দোপাট্টা। ওকে, খুবই নাইস, একেবারে বারফি ডিজাইনের। যারা বারফি ডিজাইনগুলো পছন্দ করে থাকেন, আর বারফি ডিজাইনটা আজকের না, এটা হচ্ছে আপনার বংশ পরম্পরার মতো সারা জীবন এই ডিজাইনটা চলে, এটা কখনো পুরনো হয় না। এই ডিজাইনটা শুধুমাত্র আপনার কালার ডিজাইন প্যাটার্নটা চেঞ্জ হয়ে চলে আসে। সো এগুলো প্যাটার্ন ডিজাইনের, আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে ডিজাইনটা। হ্যাঁ, খুবই সুন্দর ডিজাইনটা এবং কাটওয়ার্কের ডিজাইন করা আছে। চাইলে আপনারা কাটওয়ার্ক করতে পারেন বা স্কিপ করে ফেলতে পারেন। এবং এটা ট্রাউজারটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ট্রাউজারটা খুবই সুন্দর, সম্পূর্ণ ক্রিম কালারের মধ্যে হবে, সম্পূর্ণ ক্রিম কালারের মধ্যে হবে, একেবারে আপনার সরি সম্পূর্ণ সাদা কালারের মধ্যে হবে। এটা কিন্তু সম্পূর্ণ হোয়াইট, একেবারে হোয়াইট। হ্যাঁ, সো আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে ডিজাইনটা করা আছে। প্যান্টের ডিজাইনটা খুবই সুন্দর করে করা আছে। মাত্র 1550 টাকা এই ড্রেসটি আপনারা পেয়ে যাবেন Pariza Outfit-এ। সো এটার সেকেন্ড কালারটি দেখিয়ে দিচ্ছি আপনার। সেকেন্ড কালারটি হচ্ছে টরে পিকো কালারের মধ্যে।
খুবই সুন্দর, এই কালারটি খুবই সুন্দর। জাস্ট হচ্ছে কালারটি আপনার চেঞ্জ হচ্ছে। সো আগের ডিজাইনটা জাস্ট কালারটি চেঞ্জ। আমি খুব দ্রুত এটা স্লাইড চেঞ্জ করে ফেলবো, আপনারা স্ক্রিনশট নিয়ে নেন, যাদের এই ডিজাইনটা পছন্দ হয় তারা খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে নেন। সো ডিটেল আলোচনা, প্রত্যেকটি কালার নিয়ে ডিটেল আলোচনা করার প্রয়োজন নেই, কারণ ভিডিও অনেক লম্বা হয়ে যায়। সো এটা স্লিপটা দেখে দিচ্ছি, স্লিপটা হাফ ইঞ্চ প্যানেল করা আছে এবং দামানের পোর্শনটা আপনাদেরকে ভিডিওতে দেখিয়ে দেওয়া হচ্ছে। ওকে, ক্লিয়ার। সো মাত্র 1550 টাকায় এই ড্রেসটা আপনারা পেয়ে যাবেন। এটা দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, সেম ডিজাইনটার দোপাট্টাটা খুবই সুন্দর, খুবই সুন্দর দোপাট্টা ডিজাইনটা। ওকে, খুব সুন্দর করে দোপাট্টা ডিজাইনটা করা আছে, কাটওয়ার্কের ডিজাইন করা আছে, এটাতেও খুব সুন্দর করে কাটওয়ার্কের ডিজাইন করা আছে। এবং এটা প্যান্টটা দেখিয়ে দিচ্ছি, প্যান্টটা এই দেখেন খুবই সুন্দর করে প্যান্টের ডিজাইনটা সম্পূর্ণ টরেপিকো কালারের উপরে প্যানেলটা করা হয়েছে। মাত্র 1550 টাকায় এই ড্রেসটা আপনারা পেয়ে যাবেন পারিজা আউটফিটে। সো এটার থার্ড কালারটি দেখিয়ে দিচ্ছি, থার্ড কালারটি একেবারে খুবই সুন্দর, খুবই কুল একটি কালার। সো যারা একটু কুল কালার পছন্দ করে থাকেন তাদের জন্য এই কালারটি খুবই সুন্দর। সম্পূর্ণ হচ্ছে আপনার ক্রিম বিস্কিট কালারের মধ্যে হবে মিডল পোর্শনটা, এবং এটা সুতার সাথে যে রেয়ন সুতা দিয়ে করা হয়েছে, সুতার সাথে খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা হয়েছে, খুবই সুন্দর করে। এবং এগুলোর সিকোয়েন্স গুলো কিন্তু হাতের স্ক্রিনে কখনোই আপনার বাঁধবে না, বা আপনার দেখা যাচ্ছে বাচ্চাদেরকে অনেক সময় কোলে নেওয়ার ক্ষেত্রে অনেকের কমপ্লেন থাকে, ভাই সিকোয়েন্সের ড্রেসগুলো আমাদের বাচ্চাদেরকে স্ক্র্যাচ করে ফেলে না, মন এটাতে তা হবে না। সো আপনারা নিঃসন্দেহে, একেবারে নিঃসন্দেহে আপনারা এই ড্রেসগুলো আপনারা নিতে পারেন। সেটা দামানের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, দামানের পোর্শনটা খুব সুন্দর করে ডিজাইন করা হয়েছে, খুব সুন্দর করে কাটওয়ার্কের ডিজাইন করা হয়েছে, কাটওয়ার্কের ডিজাইনটা অনেক সুন্দর, হ্যাঁ খুবই নাইস। এবং স্লিপটা দেখিয়ে দিচ্ছি আপনার, স্লিপটাতে হাফ ইঞ্চ একটা প্যানেল করা আছে। ওকে, সো যাদের যে কালারটি পছন্দ হয় তারা ওই কালারটি খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলবেন। Pariza Outfit মানে হচ্ছে আপনার premium dress minimum price. So এটাতে খুব সুন্দর করে ডিজাইন করা আছে, খুবই সুন্দর করে ডিজাইন করা আছে, কাটওয়ার্কের ডিজাইন করা আছে। সো এটাতে আমরা কাটওয়ার্ক করে দিয়েছি। ওকে, এটাতে আমরা কাটওয়ার্ক করে দিয়েছি, চাইলে আপনার কাটওয়ার্ক ছাড়া যদি কেউ নিতে চান সেটাকে ইনবক্সে বলে দিবেন, আমরা কাটওয়ার্ক ছাড়াটা আপনাদেরকে দিয়ে দিব। তো এটা বোঝানোর জন্য এটা কাটওয়ার্ক করা আছে যে কাটওয়ার্কটা করলে কত সুন্দর লাগে ড্রেস। ওকে, ক্লিয়ার। সো এটা পুরো অল ওভার এমব্রয়ডারি ওয়ার্ক করা বরফি ডিজাইনটা খুবই সুন্দর করে ডিজাইনটা করা হয়েছে। এবং এটার <clears throat> যে ট্রাউজারটা, হ্যাঁ আমাদের কিন্তু ম্যাক্সিমামই ড্রেসগুলোর ক্ষেত্রে একটা জিনিস আমরা সবসময় লক্ষ্য করে থাকি, সেটা হচ্ছে কাস্টমারদের একটা কমপ্লেইন থাকে বা কাস্টমারদের একটা ইয়ে থাকে, সেটা হচ্ছে যে আমাদের ট্রাউজারের কাপড়টা যেন প্রিমিয়াম হয়, এবং আমরা ওই দিকটা চিন্তা করে সবসময় আমরা আমাদের ট্রাউজারের কাপড়টা সব থেকে প্রিমিয়াম দেওয়ার চেষ্টা করে থাকি, এবং ইনশাআল্লাহ আগামীতেও সে ওইভাবে করে আমরা প্রিমিয়ামটা দেবো। একে সম্পূর্ণ প্রিমিয়াম ট্রাউজারের ফ্যাব্রিক্স, সম্পূর্ণ প্রিমিয়াম ট্রাউজারের ফ্যাব্রিক্স, একেবারে বডিতে যে ফ্যাব্রিক্সটা ট্রাউজারের জন্য সেম ফ্যাব্রিক্স, একেবারে প্রিমিয়াম। সো আপনার ট্রাউজার নিয়ে কারো কোনো চিন্তা করতে হবে না। সো আজকে এই সুন্দর একটি ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1550 টাকা পারিজ আউটফিটে, ঢাকার ভেতর 24 ঘন্টা, ঢাকার বাইরে 72 ঘন্টার মধ্যে এই ড্রেসগুলো আপনারা হাতে পেয়ে যাবেন। সো আরেকটা ব্যাপার আমি আপনাদেরকে বলে দিচ্ছি, সেটা হচ্ছে যদি কেউ প্রোডাক্ট রিসিভ করতে না পারে সেক্ষেত্রে কষ্ট করে আপনার অর্ডার করার দরকার নেই। সো আপনার প্রোডাক্ট হাতে পাওয়ার পর পছন্দ না হলে আপনার রিটার্ন করেন, তাতে আমাদের কোনো কিছু বলার থাকবে না। ওকে, তো আজকের মতো এখানে শেষ করছি। আগামীতে আরো সুন্দর সুন্দর ডিজাইন আপনাদের সামনে হাজির হবো। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।